শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা সংবাদে, আপনাদের সঙ্গে আছি সুমাইয়া সাজ্জাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ প্রথম শিক্ষার্থী রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদের কবর জিয়ারত করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে 11টায় রংপুরের পীরগঞ্জের বাবনপুরে আবু সাইদের বাড়িতে পৌঁছান ডক্টর ইউনূস। প্রথমেই তিনি কবর জিয়ারত করেন, রুহের মাগফিরাত কামনায় অংশ নেন দোয়ায়। এ সময় বিপুল সংখ্যক এলাকাবাসী সেখানে ভিড় করেন। পরে সাইদের পরিবারের সদস্যদের সাথে দেখা করেন প্রধান উপদেষ্টা। এরপর তিনি যাবেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে, সেখানে শিক্ষার্থীদের সাথে মতবিনিময় করবেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ খুব বেশিও হবে না, কমও হবে না। নিজ মন্ত্রণালয়ে বেশ কিছু জায়গায় সংস্কারের প্রয়োজন রয়েছে জানিয়ে সেটি সম্পন্ন করাকেই গুরুত্বপূর্ণ বলে মনে করছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। সকালে সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি।
দলগুলোর প্রত্যাশা থাকবে যে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন, আবার এই দেশের সাধারণ মানুষের যে সংস্কার আকাঙ্ক্ষা, সেখান থেকে প্রত্যাশা থাকবে এই সরকার যেন জরুরি কিছু সংস্কার করে যায়। কারণ আমরা দেখেছি অতীতে পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন সহ বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে, এমনকি পাবলিক বিশ্ববিদ্যালয়কে, এগুলিকে জনগণকে নির্যাতনের ওয়েপন হিসাবে ইউজ করার চেষ্টা করা হয়েছে। সংস্কারের আকাঙ্ক্ষা এবং নতুন নির্বাচনের আকাঙ্ক্ষার মধ্যে সমন্বয় করে যেটা যতদিন থাকা দরকার ততদিনই থাকার আমরা থাকবো, বেশিও না কমও না।
ধীরে ধীরে সচল হতে শুরু করেছে রাজধানীর বেশিরভাগ থানা। পুলিশকে সহায়তায় থানাগুলোতে অবস্থান নিয়েছেন সেনাবাহিনী ও আনসার সদস্যরা। এরই মধ্যে থানাগুলোতে সাধারণ ডায়েরি করা সহ বিভিন্ন সেবা দেওয়া শুরু হয়েছে। তবে এখনও পুরোপুরি আতঙ্ক কাটেনি পুলিশ সদস্যদের মধ্যে। চলমান সংকট কাটিয়ে দ্রুতই থানা কার্যক্রম স্বাভাবিক হবে বলে জানায় কর্মকর্তারা। তবে যেসব থানা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলোতে কার্যক্রম শুরু হতে আরও সময় লাগবে বলে জানান সংশ্লিষ্টরা। গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়েন। এরপর দেশ জুড়ে থানাসহ পুলিশের স্থাপনাগুলোতে একের পর এক হামলা শুরু হয়। ছাত্র জনতার উপর গুলি চালানোর প্রেক্ষিতে এর আগেও কয়েকটি থানায় আক্রমণ হয়েছিল। এসব হামলায় অনেক পুলিশ হতাহত হলে অন্যরা নিরাপদে সরে যেতে থাকেন। এতে ভেঙে পড়ে পুলিশি ব্যবস্থা। দর্শক, রাজধানীর থানাগুলোর পরিস্থিতি জানাতে তেজগাঁও এলাকা থেকে এখন সরাসরি যোগ দিচ্ছেন স্টাফ রিপোর্টার দাউদ হাসান। দাউদ, থানায় কর্মরত পুলিশের উপস্থিতি কেমন দেখছেন এবং স্বাভাবিক কার্যক্রম শুরু হয়েছে কিনা আমাদের জানাবেন।
সুমাইয়া, আমি শুরু করার আগে একটি তথ্য জানিয়ে রাখতে চাই। আমি এই মুহূর্তে আছি তেজগাঁও থানা, যেটি এখানে আমরা সকাল থেকে কিছু শিক্ষার্থী থানা যে প্রাঙ্গণটি রয়েছে সেখানে জড়ো হতে দেখেছি। আসলে তাদের উদ্দেশ্য ছিল এখানে যারা পুলিশ রয়েছেন, পুলিশ কর্মকর্তা বা পুলিশ যারা সদস্য রয়েছেন তাদেরকে গ্রহণ করা এবং তাদের মধ্যে যে ভীতিকর অবস্থা তৈরি হয়েছে সেটি কাটিয়ে তোলার জন্য তারা হচ্ছে ফুল এবং মিষ্টি নিয়ে থানায় এসেছে। আশপাশে যে বিশ্ববিদ্যালয় এবং কলেজ ক্যাম্পাসগুলো রয়েছে সেখানকার শিক্ষার্থীরা। আমরা আপনি একটু দেখার চেষ্টা করি, এখানে দেখবেন কিছু শিক্ষার্থী কিন্তু সেনাবাহিনীর মাধ্যমে পুলিশের কাছে যে তাদের যে মিষ্টি এবং হচ্ছে ফুল সেটি হস্তান্তর করছে এখানে। এছাড়াও আমরা এর আগে আরেকটি থানায় ঘুরেছিলাম, তেজগাঁও শিল্পাঞ্চল থানা সহ আশেপাশে যে কয়েকটি থানা রয়েছে সেখানে ঘুরেছি। আমরা দেখেছি যে শিক্ষার্থীরা সকাল থেকেই থানাগুলোর সামনে জড়ো হয়েছে এবং যে সকল থানায় ভাঙচুর চলেছে এবং এখনও পর্যন্ত গুছানোর কাজ হয়নি, শিক্ষার্থীরা সেখানে গিয়ে থানাগুলোর কার্যক্রম স্বাভাবিক করা এবং হচ্ছে যে ভাঙচুর সেগুলো পরিষ্কার করার জন্য তারা কিন্তু থানা প্রাঙ্গণে জড়ো হয়েছে এবং অনুমতি নিতে আমরা দেখেছি এবং তারা কাজ করতেও দেখেছি। আপনি যে প্রশ্নটি করেছেন আসলে থানা কার্যক্রম কেমন ছিল, সকাল থেকেই থানার যে কার্যক্রম সেটি আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করেছে। আমরা যে থানাগুলোতে ঘুরেছি সকাল এখনও পর্যন্ত থানাগুলোতে আমরা দেখেছি আনসার এবং আনসার বাহিনীর সদস্যরা এবং সেনাবাহিনীর সদস্যরা তাদের পুলিশের নিরাপত্তার যে বিষয়টি সেটি নিশ্চিত করছে। পাশাপাশি পুলিশরা কিন্তু তাদের যে কার্যক্রম সেটি কিন্তু আস্তে আস্তে স্বাভাবিক যেটি সেটি দেখেছি আমরা। এছাড়া গতকালকের তুলনায় আজকে কিন্তু কিছুটা পুলিশ সদস্যের সংখ্যা থানাগুলোতে আমরা দেখেছি। গতকালকে রাজধানীতে যে 50টি থানা রয়েছে তার মধ্যে 29টি থানা এখনও পর্যন্ত কার্যক্রম স্বাভাবিক রয়েছে। আমরা দেখেছি যে থানাগুলোতে পুলিশের সদস্যরা সিভিল ড্রেসে তারা তাদের কার্যক্রম করতেছে। প্রাথমিক যে সেবাগুলো নাগরিকের সেই সেবাগুলোতে নিশ্চিত করছে। আমরা সকাল থেকে থানাগুলোতে যারা সেবা নিতে এসেছেন তাদেরকেও আসতে দেখেছি এবং জিডি থেকে শুরু করে আনুষঙ্গিক যে সেবাগুলো সেগুলো নিচ্ছে। এই ছিল আমার কাছে থানা প্রাঙ্গণ থেকে সর্বশেষ তেজগাঁও।
ধন্যবাদ দাউদ। রাজধানীর তেজগাঁও থেকে জানাচ্ছিলেন সহকর্মী দাউদ হাসান। বিচারপতিদের নিয়ে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের ডাকা সুপ্রিম কোর্টের ফুল কোর্ট সভা স্থগিত ঘোষণা করা হয়েছে। সুপ্রিম কোর্টের সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। বর্তমান পরিস্থিতিতে কিভাবে আদালত পরিচালনা করা যায় ও বিবিধ বিষয় নিয়ে আলোচনার জন্য সকাল 10:30টায় ফুল কোর্ট সভা ডেকেছিলেন প্রধান বিচারপতি। তবে পরে তা বাতিল করা হয়। প্রধান বিচারপতির পদত্যাগ দাবিতে হাইকোর্ট প্রাঙ্গণে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা।
গত কয়েকদিনের মতো আজও ঢাকাসহ সারা দেশে সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে কাজ করছেন শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবীরা। তাদের সঙ্গে রয়েছেন আনসার, ভিডিপি ও ফায়ার সার্ভিস সদস্যরা। ট্রাফিক পুলিশ সদস্যরা এখনও কাজে না ফেরায় রাজধানীর প্রধান সড়ক ও গুরুত্বপূর্ণ মোড়গুলোতে শিক্ষার্থীদের বাঁশি, লাঠি আর হাতের ইশারায় চলছে সব যানবাহন। বাস, মাইক্রোবাস, মোটরসাইকেল ও রিকশার জন্য লেন ভাগ করে দিয়ে তা নিয়ন্ত্রণে কাজ করছেন তারা। এতে উল্টো পথে চলার কোনো সুযোগ পাচ্ছেন না চালকরা। হেলমেট ছাড়া মোটরসাইকেল চলাও বন্ধ হয়েছে। লাইন ভেঙে তাড়াহুড়ো করে সামনে যাওয়ার তাড়া দেখা যাচ্ছে না চালকদের। পথচারীরাও রাস্তা পার হচ্ছেন শৃঙ্খলা মেনে। যেখানে সেখানে দাঁড়িয়ে যাত্রীও তুলতে পারছেন না বাসের হেলপাররা। এতে অনেকটা শৃঙ্খলা ফিরেছে সড়কে।
যে কাজগুলো আমরা করতে পেরেছি, আমাদের তো এতটাও পাওয়ার নাই যতটা আমরা আর কি দেখাচ্ছি। এর চেয়ে অনেক বেশি পাওয়ার ট্রাফিক পুলিশদের আছে। তারা যদি তাদের কাজ ঠিকমতো করতো, আমাদের চেয়েও আরও দ্বিগুণ বা তিনগুণ ভালো মতো কাজগুলো আরও ভালো মতো সম্পন্ন হতো।
ট্রাফিক নিয়ন্ত্রণ করা সম্ভব যদি মানুষ একটু সময় দেওয়া হয়। ব্যাপারটা হচ্ছে কি, আগে ট্রাফিকটা এমন হইতো যে মানুষজন যাইতো, ট্রাফিক পুলিশরা যাইতে দিত, ইভেন চাঁদা খেয়ে এমন অনেক দুর্নীতিগ্রস্ত ট্রাফিক পুলিশও ছিল যে যাদের জন্য এরকম হইতো।
নতুন করে Bangladesh গড়ার প্রত্যয় নিয়ে সারা দেশে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান অব্যাহত রেখেছে শিক্ষার্থীরা। গতকাল বিকেলে বান্দরবানের পৌরসভা এলাকায় যুব ও ছাত্র সমাজের ব্যবস্থাপনায় পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান কর্মসূচি শুরু হয়। কর্মসূচিতে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থী সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা অংশ নেন। এ সময় শিক্ষার্থীরা বান্দরবান পৌরসভা এলাকায় সাঙ্গু নদীর তীরবর্তী এলাকায় পড়ে থাকা ময়লা আবর্জনা পরিষ্কার করে এবং সাধারণ জনগণকে যেখানে সেখানে ময়লা না ফেলে নির্দিষ্ট স্থানে ময়লা ফেলার অনুরোধ করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে ময়মনসিংহে আয়োজন করা হয় প্রদীপ প্রজ্বলন কর্মসূচি। গতকাল সন্ধ্যায় নগরীর সার্কিট হাউস মাঠে ময়মনসিংহ ছাত্র সমাজের পক্ষ থেকে এ প্রদীপ প্রজ্বলনের আয়োজন করা হয়। এতে যুক্ত হয় ময়মনসিংহ সাংস্কৃতিক সংগঠনের কর্মীরাও। এ সময় স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাড়াও সংস্কৃতি কর্মী ও সর্বস্তরের মানুষের হাতে জ্বলে ওঠে হাজারো মোমবাতি। আয়োজকরা জানায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা দেশে যারা নিহত হয়েছে তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাতেই এই আয়োজন। আগামী ৬ থেকে ৭ দিনের মধ্যে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে দেশের বেশিরভাগ অঞ্চলে। সকালে এ তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ থেকে আগামী কয়েকদিন আকাশ আংশিক মেঘলা থাকলেও ঢাকায় বৃষ্টি কিংবা ভারী বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। পূর্বাভাসে আরও বলা হয়, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আজ সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে, তবে সপ্তাহের শেষের দিকে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টিও হতে পারে।
এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে, ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল।